August মাসের পাঁচ তারিখে গণ অভ্যুত্থানের মাঝে পতন হয় শেখ হাসিনা সরকারের এবং তার পরপরই যখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে তখন সংস্কার শুরু হয় বাংলাদেশের বিভিন্ন সেক্টরের এবং যার ধারাবাহিকতায় এবার দাবি উঠেছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চর্চার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। অনেকে আবার এটাও বলছে, মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, এই কথাটা নাকি একটা অকর্মণ্য ছেলের প্রতিচ্ছবি ধারণ করে। তবে এটাকে জাতীয় সঙ্গীত বললেও এটা কোনো গান নয়, এটা একটি জাতির পরিচয়ের সবচেয়ে বড় অংশ, যে সঙ্গীত ইতিহাস, সংস্কৃতি এবং দেশাত্মবোধের পরিচয় ধারণ করে। তবে পৃথিবীতে জাতীয় সঙ্গীতের যে পরিবর্তন হয় না, ব্যাপারটা একদমই এরকম নয়। বিভিন্ন দেশ বিভিন্ন সময়ে তাদের রাজনীতি, সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে। তবে অধিকাংশ দেশেই জাতীয় সঙ্গীতের পরিবর্তন হয়েছে খুবই সামান্য, একটি বা দুটি লাইন। আজ আমরা আর একটু ভালোভাবে জানার চেষ্টা করব জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে কোন কোন দেশ আর কেনই বা তারা রাষ্ট্র স্বীকৃত এত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর হস্তক্ষেপ করেছে। দু হাজার একুশ সালের এক জানুয়ারি অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীতের একটি লাইনে পরিবর্তন আনা হয়। প্রধানমন্ত্রী স্কট মরিসনের নির্দেশে জাতীয় সঙ্গীতের for you are young and free এই লাইনটির পরিবর্তে for we are young and free এই লাইনটি করা হয়। আদিবাসীদের ইতিহাস এবং ঐতিহ্যের প্রতিফলন ঘটানোর জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছিল। একই ধরনের ঘটনা ঘটেছিল জার্মানিতেও, তবে পরিবর্তনের কারণ হিসেবে উঠে এসেছে লিঙ্গ সমতার বিষয়। লিঙ্গ সমতায় গুরুত্ব দিতে গিয়ে জাতীয় সঙ্গীতে পরিবর্তন আনে অস্ট্রিয়াও। দেশটির জাতীয় সঙ্গীতে ছেলেরার জায়গায় ছেলেরা এবং মেয়েরা লেখা হয় দুই হাজার বারো সনে। উত্তর আমেরিকার দেশ কানাডাও সাম্প্রতিক তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছেন। সঙ্গীতের দ্বিতীয় লাইনে তোমার সব ছেলেরা পরিবর্তন করে আমরা সবাই লিখেছেন। রাশিয়ার জাতীয় সঙ্গীতে ছিল না কোনো লিরিক বা কথা, শুধুমাত্র সুরকেই বেছে নিয়েছিল রাষ্ট্রীয় সঙ্গীত হিসেবে। তবে উনিশশো নব্বই সালে এই নিয়ে আপত্তি তোলে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী অ্যাথলেটরা। তাদের দাবি ছিল কথাবিহীন গান তাদের উদ্বুদ্ধ করতে পারে। বিষয়টি আমলে নেন ভ্লাদিমির পুতিন এবং দুই হাজার সালে জাতীয় সঙ্গীতে পরিবর্তন আনেন। জাতীয় সঙ্গীতে পরিবর্তন আনেন রুয়ান্ডা। গণহত্যার পরবর্তীতে দেশের ভাবমূর্তি রক্ষার জন্য জাতীয় সঙ্গীতে তারা পরিবর্তন আনেন। দক্ষিণ আফ্রিকার জাতীয় সঙ্গীত ছিল আফ্রিকান এবং ইংরেজি ভাষার সংমিশ্রণে। পরবর্তীতে ক্ষমতায় গিয়ে নেলসন ম্যান্ডেলা জাতীয় সঙ্গীতে পরিবর্তন আনেন। আফগানিস্তানের জাতীয় সঙ্গীতে পরিবর্তনের ঘটনা ঘটেছে কয়েকবার। তবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কিনা এ ব্যাপারে কোনো বক্তব্য তুলে ধরতে দেখা যায়নি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। তবে সঙ্গীতটা যেহেতু জাতীয়, আমরা ভালো কোনো সিদ্ধান্তই আশা করব।